এই না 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 না, এভাবে চলতে দেওয়া যাবে না। এবারে আমাকে বেশি ফলন করতেই হবে, ওই রচিন্দ্রর থেকে বেশি টাকা উপার্জন করতেই হবে। রমেশ, আরে রমেশ, একটু এদিকে আয় তো, তোর সাথে কথা আছে। কি হয়েছে তোর? তুই আমার জমিতে পা রেখেছিস কেন? চলে যা, চলে যা এখান থেকে, এটা আমার জায়গা। আরে হ্যাঁ রে, আমি জানি এটা তোর জায়গা, তবে আমার কথাটা তো শোন। আমি তোর একটা কথাও শুনতে চাই না, তুই এখান থেকে চলে যা বলছি, না হলে কিন্তু আমার হাত উঠে যাবে। সেদিন আমার কথা শুনেছিলিস, তোর বাড়ি থেকে তো ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলিস তুই। ভাই রমেশ, আগের কথা মনে রেখে কি হবে? যা হবার তো হয়ে গেছে, আমি তো আর ওরকম করছি না। তোকে আমার চেনা আছে, প্রথমে ভালো ব্যবহার করবি, তারপরে আবার শুরু হয়ে যাবি। তুই আমার জমি থেকে সরে যা বলছি। বুড়িমা আজকে আসবে আমি খবর পেয়েছি, সেটাই তোকে জানাতে এলাম। কার বাড়িতে থাকবে ওই জন্যই আলোচনা করতে এলাম, আর তুই আমাকে তাড়িয়ে দিচ্ছিস। যখন আসবে তখন দেখা যাবে। আমি তোর সাথে কোনো কিছু পরামর্শ বা আলোচনা করতে চাই না। আমার সামনে অন্তত এই ভালো মানুষই দেখাস না।
কাকিমা, আমাকেও কটা সবজি দাও না, আমিও তোমাকে একটু সাহায্য করে দিই। আরে না রে না, তুই বসে বসে গল্প কর একটু, তোকে দিয়ে কাজ করাতে যাব কেন? কেন গো কাকিমা, আমি কি পর নাকি? আমিও তো তোমাদের বাড়ির মেয়ের মতোই। যদি একটু সাহায্য করে দিতে পারতাম আমার খুব ভালো লাগতো। হ্যাঁ রে হ্যাঁ, এক সময় তোদের আর আমাদের বাড়ির মধ্যে খুব মিল ছিল, কিন্তু তোর বাবা হঠাৎই মাথা গরম করে খারাপ ব্যবহার করে ফেললো। তারপর থেকেই তো তোর বাবার সাথে তোর কাকু কথা বলে না। কি হবে ঝামেলা করে, সবকিছু মিটিয়ে নিলেই তো হয়ে যায়। এভাবে লুকিয়ে লুকিয়ে আসতে কি ভালো লাগে বলো? সেটা তো তুই বুঝিস রে মা, আমি বুঝি, কিন্তু তোর কাকু তো বোঝে না। মা, এসব কথা এখন থাক না, কি হবে এসব কথা তুলে? যেমন ভাবে চলছে চলুক। হ্যাঁ, এসব কথা না তোলাই ভালো। তুই যেমন আমাদের বাড়িতে লুকিয়ে লুকিয়ে আসছিস, এইভাবেই আসবি। আমরা তো তোকে ভালোবাসি। আমি আজকে বাবাকে বলবো এসব কথা, তাতে যা হয় হবে। না রে না, একদম ওসব করতে যাস না। তারপর দেখবি তোর বাবা রেগে গিয়ে তোকেই মারধর করছে। যেমন চলছে চলুক না বাবা। এই সুচিন্তিকা, তুই এবার বাড়ি যা রে। এই সময় আবার বাবা একবার বাড়িতে আসে, তোকে দেখে ফেললে কেলেঙ্কারি কাণ্ড হবে। আচ্ছা আচ্ছা, আমি তাহলে এখন চলে যাচ্ছি, আবার পরে এসে গল্প করব। আসছি কাকিমা। যেন খারাপ ভাবিস না এভাবে চলে যেতে বলছি বলে, যাতে দুই পরিবারের মধ্যে শান্তি বজায় থাকে সেই জন্যই বললাম রে। না গো না, আমি রাগ করিনি, আমি সবটাই বুঝি। ঠিক আছে, তোমরা কাজ করে নাও, আমি তাহলে এখন আসি।
আমি এসে গেছি গিন্নি, আজকে অনেক খাটাখাটনি হয়েছে, দাও দাও খেতে দাও।
হ্যাঁ হ্যাঁ, খেতে তো দেবই, তোমার অপেক্ষাতেই তো বসে আছি। বাবা, তুমি বাইরে গিয়ে হাত মুখটা ধুয়ে এসো, আমি তোমার জন্য খাবার বেড়ে দিচ্ছি।
এই দাঁড়া দাঁড়া, খাটের উপর ওটা কি পড়ে আছে? এই কানেরটা তো তোর নয়। বুঝতে পেরেছি, আবার ওই মেয়েটা আমাদের বাড়িতে এসেছিল।
আরে না না, এটা আমারই। তুমি সেই আমাকে মেলা থেকে কিনে দিয়েছিলে, তোমার মনে নেই?
আমার সাথে চালাকে বেজেস? তোকে আর তোর মাকে আমি যা কিনে দিই সব মনে থাকে আমার। তোকে কতবার বলতে হবে ওর সাথে মিশবি না, কথা শুনবি না, তাই তো?
বাবা, আমার খুব ব্যথা লাগছে, আমায় ছেড়ে দাও না গো, আর হবে না। ওগো, মেয়েটাকে এমন ভাবে মেরো না, দোষটা শুধু ওর নয়, দোষটা আমারও ছিল। ওকে ছেড়ে দাও।
তোরা দুজনেই থাক, আমি আজকে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। এই বাড়িতে তো আমার কথা চলবে না, তাই এখানে আমি থাকবো না।
ওগো, তুমি অমন করো না, আমি তোমায় কথা দিচ্ছি আর এমনটা হবে না।
এটাই শেষ সুযোগ, যদি আর এমন কিছু আমি দেখতে পাই তাহলে আমি এ বাড়ি ছেড়ে চলে যাব, না হলে তোদের দুজনকে বের করে দেব।
তোমাদের আগেকার ঝামেলা এখনো কেন তোলো বলো তো? সবকিছু মিটিয়ে নিলেই তো হয়। কেন যে এই বাড়িতে জন্মেছিলাম কে জানে।
তবে রে, যত বড় মুখ নয় তত বড় কথা, একটা থাপ পরে সবকিছু বুঝিয়ে দেব।
মোহনা, মোহনা, তুই চুপ কর, একটা কথাও বলবি না। তুমি শান্ত হও, আমি তোমায় খেতে দিচ্ছি। এসো আমার সাথে রান্নাঘরে এসো। ছেলে মানুষ ভুল করে বলে ফেলেছে। এসো বুড়িমা, এসো এসো, আমরা সকলে তোমার অপেক্ষাই করছিলাম। কতদিন পর আমাদের বাড়িতে এলে তুমি। তা তোরা সবাই ভালো আছিস তো? আমিও যে অনেক দিন পর তোদের দেখছি। বাবা, মেয়েগুলো কত বড় হয়ে গেছে। সে তো বড় হবেই, তুমি কতদিন আসোনি বলো তো? হ্যাঁ, সেটাই তো দেখছি। ভালো ভালো, খুব ভালো। আর এটা হচ্ছে আমার নাতি। বুড়িমা, কিছু মনে করো না, তোমার তো কোনো নাতি ছিল না। আরে না না, মনে করার কি আছে? আমাদের গ্রামের মেলায় হারিয়ে গিয়েছিল এই ছেলেটা, তারপর থেকেই আমার কাছে মানুষ হয়েছে। সে অনেক দিন আগেকার কথা। তা বাবা, তোমার নাম কি গো? বেশ মিষ্টি দেখতে তো তোমায়।
আমার নাম রাহুল। গ্রামে এসে আমার খুব ভালো লাগছে। এখানকার মানুষজন খুব ভালো। আসবার পথেই আমাদের একজন সাহায্য করলো।
হ্যাঁ রে হ্যাঁ, এই গ্রামে তো আমি অনেক দিন ছিলাম, আমি জানি এখানকার মানুষ সকলের খুব সাহায্য করে।
বাহ, কি সুন্দরী মেয়ে! একটাকে যদি পাই বিয়ে করে ঘরে নিয়ে যাব। কি সুন্দর রূপ!
এসো গো এসো, তোমরা সবাই ভিতরে এসো। এভাবেই কি বাইরে দাঁড়িয়ে থাকবে নাকি?
এখানে তো এখন এক সপ্তাহ আছি, এ কটা দিনের মধ্যে একটা মেয়েকে কাবু করবই করব।
বাবা, তুমি কি বিড়বিড় করছো? এখানে তুমি সব কথা বলতে পারো, কোনো সংকোচ বোধ করবে না।
আরে না না, কিছু না, ওই একটা কথা ভাবছিলাম আর কি।
আচ্ছা, তাহলে ভেতরে চলো, একটা কথা বলবো, কিছু খারাপ ভেবো না। আমাদের এই দুই পরিবারের মধ্যে একটু অশান্তি চলছে, তাই বলছি বুড়িমা, আপনি আমাদের বাড়িতেই থাকুন। আর বাবা রাহুল, তুমি ওই কমলা কাকিমাদের বাড়িতে থেকো, তাহলে দুজনের মনই সন্তুষ্ট হবে।
হ্যাঁ, আমার কোনো অসুবিধা নেই। ভালোই হয়েছে, ঠাকুমাও এ বাড়িতে থাকবে না, একা থাকবো, এই মেয়েটাকে কাবু করতে সুবিধে হবে।
তোদের গ্রামটা আগের থেকে অনেক বদলে গেছে রে। চারিদিকে পাকা পাকা বাড়ি হয়ে গেছে। যেখানে আগে মাঠ ছিল সেই জায়গাগুলোয় আজকে মানুষ বসবাস করছে। শুধু গ্রাম নয় গো বুড়িমা, আমাদের পরিবারটাও বদলে গেছে। আগে কত সুন্দর একসাথে বসবাস করতাম দুজনেরা, আর এখন এত ঝামেলা। হ্যাঁ গো বুড়িমা, এসব আর পারি না। সেই একদিন ঝামেলা হওয়ার পর থেকে আর কথা নেই। আমরা দুই বউ চাইলেও এক করতে পারছি না। তোরা মন খারাপ করিস না, দেখবি আবার সব আগের মতো হয়ে যাবে। তোমার কথা যদি সত্যি হয়ে যায় তাহলে আমাদের দুই পরিবারের পক্ষেই ভালো গো। তবে হবে বলে মনে হয় না। আমার স্বামী এতটাই ক্ষুব্ধ যে তার মুখ পর্যন্ত দেখতে চায় না। আমার স্বামী পুরো চেষ্টা করে আবার সব সম্পর্ক জোড়া লাগাতে, কিন্তু একদিক থেকে চেষ্টা করলে কি সব সময় সফলতা পাওয়া যায়? চেষ্টাটা তো দুই দিক থেকেই করতে হবে। তোরা মন খারাপ করিস না, দেখ না সব ঠিক হয়ে যাবে। কতদিন পর আমি তোদের বাড়ি এলাম, আর তোরা এমন ভাবে কান্নাকাটি করলে ভালো লাগে? আচ্ছা, যা হবার তা তো হয়েই গেছে, এসব বলে লাভ নেই। আমরা আর কান্নাকাটি করব না। আমি যতদিন আছি ততদিন একটু আমার সাথে আনন্দিত থাক, আর কটা দিনই বা বাঁচবো। বুড়িমা, তুমি একদম এমন কথা বলবে না, তুমি আমাদের সাথেই থাকবে।
একা একা কি করছো গো? একটু আমার কাছে এসো না।
হ্যাঁ, কি বলছেন বলুন না, আপনার কি কোনো সমস্যা হয়েছে?
আরে না না, সমস্যা কেন হবে, খালি বড্ড একা একা লাগছে, তাই চলে এলাম তোমার কাছে।
এসব আপনি কি বলছেন? আমি আমার কাজ করছি, আমায় আমার কাজ করতে দিন।
এভাবে আপনি বলাটা ছেড়ে দাও, এখন থেকে শুধু তুমি বলবে। হ্যাঁ, তোমাকে আমার বড় ভালো লেগেছে গো।
আমার হাতটা ছাড়ুন, কি করছেন এসব? আমি কিন্তু চিৎকার করব।
আরে আরে, চিৎকার করবার কি আছে? আমি কি তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করেছি নাকি? শুধুমাত্র হাতটাই তো ধরেছি। যে আমার স্ত্রী হবে তার হাতটুকু তো আমি ধরতেই পারি, হ্যাঁ?
দেখুন, এবার কিন্তু বড্ড বাড়াবাড়ি হচ্ছে। আমি কিন্তু সবাইকে সব বলে দেব। এখনো সাবধান করছি, আমার হাতটা ছেড়ে দিন।
হাত ছেড়ে দেবো বলে তো ধরিনি। আজকে আমি তোমাকে নিজের করেই ছাড়বো, সেটা যেভাবেই হোক।
আপনার মনোভাব আমার একদম ভালো লাগছে না। আমার থেকে দূরে সরে যান, এবার কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
কাকি আর ডাকবে, এ বাড়িতে আর কেউ নেই। ভালোই ভালোই বলছি, আমাকে বিয়ে করবে হ্যাঁ কি না বলো?
কখনো না। আপনার মতো চরিত্রহীন ছেলেকে আমি কখনো বিয়ে করব না। আর যে ব্যবহার আপনি আমার সঙ্গে করেছেন সেটা আমি সবাইকে বলে দেব।
মোনা, মোনা, বেরিয়ে আয় বাড়ি থেকে। তোকে আজকে সকালবেলায় বারণ করলাম, আবার তুই গেছিস।
বাবা, তুমি আমার কথাটা একবার শোনো। আমি এমনি এমনি যাইনি গো।
তুই আবার আমাকে মিথ্যে কথা বলবি? আমার একটা কথাও শোনা যায় না, তাই না?
বাবা, ওই রাহুল বলে ছেলেটা আমার সাথে খারাপ ব্যবহার করছিল, তাই জন্য আমি বাড়ি থেকে পালিয়ে কাকুদের বাড়িতে চলে গিয়েছিলাম।
ধরা পড়ে গেছিস, তাই জন্য এখন মিথ্যে কথা বলছিস আমাকে? একটা অতিথির নামে মিথ্যে অপবাদ দিতে তোর একবারও সংকোচে বাঁধলো না?
বাবা, আমি শুধু শুধু কেন মিথ্যে কথা বলতে যাব? আমি সত্যি কথা বলছি গো, আমায় বিশ্বাস করো।
ছি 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 ছি, তুই আমার মেয়ে হতেই পারিস না। তোকে মেয়ে বলে পরিচয় দিতে আমার লজ্জা করছে।
বাবা, তুমি আমার থেকে বেশি ওই ছেলেটাকে বিশ্বাস করছো। তোমার মেয়ের সাথে আজকে যদি কোনো অঘটন ঘটে যেত তাহলে তুমি এমনটা বলতে পারতে?
যত বড় মুখ নয় তত বড় কথা। মিথ্যে কথা বলছিস, তাও আবার এত জোর দিয়ে। কোথা থেকে শিখেছিস রে সব? তুই বাড়িতে চল, তোর মজা আমি আজকে দেখাচ্ছি।
হে ওপরওয়ালা, আমাকে বাঁচাও। আমি কোন দিকে যাব নিজেই বুঝতে পারছি না। এর থেকে তো বিষ খেয়ে মরে যাওয়া অনেক ভালো ছিল।
তোর মা মেয়ের নাটক আমি আজকে বের করব। আজকে একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো। মা, কালকে রাতে মোহনা আমাদের বাড়িতে এসেছিল না? কিছু দরকার ছিল নাকি?
বাবা, আমি তোমাকে সব বলছি, কিন্তু ব্যাপারটা সবাইকে বলবে না। যা করার আমাদেরকেই করতে হবে।
তুই যেভাবে বলছিস সে যেন মনে হচ্ছে গুরুতর ব্যাপার। কি হয়েছে রে?
বুড়িমার সাথে যে ছেলেটা এসেছে সে ছেলেটা একদম খারাপ। মোহনার সাথে কাল রাতে খারাপ ব্যবহার করার চেষ্টা করেছিল।
সে কি রে, কি হয়েছে আমাকে খুলে বল তো।
ছি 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 ছি, আমি তো ভেবেছিলাম ছেলেটা খুব ভদ্র, এরকম চরিত্রহীন একটা ছেলে আমাদের বাড়িতে আছে। হ্যাঁ, আমার তো সব শুনে মাথা গরম হয়ে যাচ্ছে।
বাবা, মাথা গরম করলে হবে না, কারণ আমাদের মুখের কথায় কেউ বিশ্বাস করবে না। সব সত্য কথা ওই ছেলেটার মুখ থেকেই বের করব।
তাহলে এক কাজ কর, আমার মাথায় ভালো বুদ্ধি এসেছে। তোকে আমি বলছি, তোর কানটা এদিকে নিয়ে আয়। জোরে বলা যাবে না, দেওয়ালেরও কান আছে।
আরে বাহ, এই রকম ভাবে যদি ওকে আমরা জব্দ করতে পারি তাহলে সব সত্যিটা বের করা যাবে। আমি সবকিছু মোহনাকে বলে দিচ্ছি।
কিন্তু একটাই চাপ, রমেশকে কে বোঝাবে? রমেশ যদি নিজে থেকে বুঝতে পারে তাহলে সমস্ত কিছু পরিকল্পনা মাফিক হবে।
বাবা, তুমি যাও না কাকুর কাছে, গিয়ে ভালোভাবে বোঝাও না, কাকু নিশ্চয়ই বুঝবে। মোহনা তো ওর একটা মাত্র মেয়ে, কিছু হয়ে গেলে সহ্য করতে পারবে তো?
তুই ঠিকই বলেছিস, আমি একবার যাই। যত যাই হোক বিপদে আপদে দুজনকে একত্রিত হতে হবে।
আমাদের কুটুম হয় তাই জন্য কিছু বলতে পারছি না, অন্য কেউ হলে তার হাত কেটে রেখে দিতাম।
রমেশ, এদিকে আয়, তোর সাথে কথা আছে। দেখ ভাই, প্রথমেই বলছি আমি কোনো ঝামেলা চাই না, ভালোভাবে বলছি।
আমি তোর সাথে একটা কথাও বলতে চাই না, বুঝতে পেরেছিস? আর আমাকে তুই জোর করতে পারিস না।
কালকে রাতে তোর মেয়ে আমার বাড়িতে কেন গিয়েছিল জানিস? তুই তো মারধর করে নিয়ে চলে গেলি।
তুই কেন আমাদের ব্যক্তিগত ব্যাপারে ঢুকেছিস? হ্যাঁ, তোর কি অধিকার আছে?
একদম চুপ কর। মোহনা আমারও মেয়ের মতো, তাই এর ভালো ভাবাটা আমারও দায়িত্ব। ও তোকে কালকে রাত্রে কিছু বলেনি? ওই রাহুল ও খারাপ ব্যবহার করার চেষ্টা করছিল আমার সাথে।
তুই আমাকে চড় মারলি?
ও, আমার চর মারাটা দেখতে পেলি আর তোর মেয়েদের কষ্টটা বুঝতে পারলি না, হ্যাঁ? তুই কেমন বাপরে, তুই বাবা হওয়ার যোগ্য নোস।
হ্যাঁ, মেয়েটা বলছিল, তবে আমি বিশ্বাস করিনি। আমি ভেবেছিলাম মিথ্যে অপবাদ দিচ্ছে।
হ্যাঁ, যখন এই ছেলেটা তোর মেয়ের ক্ষতি করে দেবে তখন বিশ্বাস করবে। আমি এমনি এমনি তোকে বোঝাতে আসিনি।
আমি বুঝতে পেরেছি রে, ভুলটা আমারই ছিল। আমি শুধু প্রতিশোধ নিতে চেয়েছিলাম, বাকি সব কিছু বের করে দিয়েছিলাম।
বুঝতে পেরেছিস যখন, এটাই অনেক। এবার চল আমার সাথে বাজারে চল, কাজ আছে। ওই ছেলেটাকে জব্দ করতে হবে।
কিন্তু কোনো প্রমাণ না থাকলে জব্দ করব কিভাবে?
আরে চল না, যেতে যেতে সবকিছু বলছি, না হলে আবার দেরি হয়ে যাবে। এবার তাহলে আমরা আবার এক হয়েছে, মানে এক হয়েছি তো?
হ্যাঁ রে, আমার মনে আর কিচ্ছু নেই। আমি বুঝতে পেরেছি, তুই যেমন আমার বন্ধু ছিলিস তেমনই থাকবি।
অনেকদিন পর তোর সাথে এত ভালো করে কথা বলছি, খুব ভালো লাগছে আমার। কিন্তু এখন চল, বাজার থেকে মাছ কিনতে হবে।
বুড়িমা, এখন কেমন লাগছে?
হ্যাঁ রে, খুব আরাম লাগছে। তোর হাতে না জাদু আছে। তুই যে বাড়ির বউ হয়ে যাবি সেই বাড়ির সবাইকে খুশিতে মাতিয়ে রাখবি।
বুড়িমা, আপনিও যে কি বলেন না, এখন বিয়ে হতে আমার অনেক দেরি, সেসব তো বাবা মা ঠিক করবে।
অনেক দেরি মানেটা কি? তোদের তো বিয়ের বয়স হয়ে গেছে। তোর বাবাদের একবার বলতে হবে। তোদের বিয়েতে কিন্তু আসবো আমি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আসবেন, এখন সেসবের অনেক দেরি।
বিয়ের কথা বলতে এড়িয়ে যাচ্ছ যে, কোনো ছেলে পছন্দ করা আছে নাকি?
মোহনা, সেসব আবার করে রাখিসনি তোরে? একদমই ভুল পথে পা দিস না, সারা জীবন নষ্ট হয়ে যাবে।
আরে না না, ওসব কিছু নয়। আমি বাড়ি থেকে বাইরে বেরোই না, বাড়িতেই তো মায়ের হাতে হাতে কাজ করে দিই।
তোরা সব এক একটা রত্ন। আমার ইচ্ছা আমি আমার নাতি নাতনিদের বিয়ে দিয়ে তবেই মরবো।
আহা ঠাকুমা, আবার এসব কথা কেন? তুমি তো আমার সাথে ভালোই আছো, একদম বলবেন এমন কথা। তুমি ছাড়া আমার কেই বা আছে বলো তো?
আরে না রে না, বয়স হচ্ছে তো, কখন কি ওপরওয়ালা ডাক দিবে বলা তো যায় না। তোদের বিয়েগুলো দেখে যেতে পারলে মনটা শান্তি পায়।
আপনার নাতির বিয়ে দিতে হবে, বিয়ের বয়স তো হয়ে গেছে, আবার আপনারও অনেক বয়স হচ্ছে, আপনার ইচ্ছেটাকে তো পূরণ করতে হবে।
জানিস রে মা, আমার নাতিটা খুব ভালো, সবাইকে খুব সম্মান করে।
দাঁড়ান না, আপনিও বুঝতে পারবেন আপনার নাতিটি কি জিনিস।
গিন্নি, আরে ও গিন্নি, দেখো আমরা বাজার করে নিয়ে চলে এসেছি। সাত রকম মাছ কিনে এনেছি বাজার থেকে।
বাবা, তোমরা দুজনে একসাথে! আমি যে নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না।
বৌদি, অবাক হবার কিছু নেই। আমাদের মধ্যেকার সমস্ত ব্যবধান মিটে গেছে, আমরা আবার একত্রিত।
এ যে ভারী খুশির খবর! আবার এই খুশির দিনে তোমরা সাত রকমের মাছ কিনে এনেছো, তাহলে তো জমিয়ে ভোজন করা যাবে।
হ্যাঁ গো গিন্নি, ভজন তো হবেই। তবে আজকে রান্না করবে আমাদের দুই মেয়ে মোহনা আর সুচিন্তিকা, দুজনে রান্না করে বুড়িমাকে খাওয়াবে।
সেই সব ঠিক আছে, আমার সব থেকে বেশি আনন্দ হচ্ছে তোমরা দুজনে আবার এক হয়ে গেছো বলে। আমি ওপরওয়ালার কাছে রোজ প্রার্থনা করতাম, ওপরওয়ালা আমার প্রার্থনা শুনেছেন।
গিন্নি, তোমাদের উপর এত অত্যাচার করবার জন্য আমাকে ক্ষমা করে দাও।
আরে তুমি এসব ছাড়ো এখন, ও সব দেখার আমার দরকার নেই। তোমরা আবার একত্রিত হয়েছো, এটাই আমার কাছে অনেক। এসো এসো, তোমরা ভেতরে এসো, আর আমি মল্লিকা দিদিকে ডেকে আনি।
দেখছিস রমেশ, সবাই কত খুশি। আমি কি তোকে কিছু ভুল বলেছি?
না রে, তুই আমাকে আমার চোখ খুলে দিয়েছিস আজকে, তোকে অসংখ্য ধন্যবাদ।
আরে বাহ, দুই বোন একসাথে যে! আজকে তোমাদের বাড়ির একতা আবার ফিরে এসেছে, এর থেকে খুশির খবর আর কি হতে পারে?
হ্যাঁ, ওই জন্যই তো আপনাদের জন্য এত দাওয়াতের আয়োজন হচ্ছে।
আমার এসব খাবার লাগবে না, শুধু তুমি আমার কাছে থাকলেই আমি খুশি।
না না, তা কি করে হয়, আমি তো আপনার কাছে থাকতে পারবো না।
কেন থাকতে পারবে না? আমি ভালো কাজ করি, তোমাকে ভালো রাখবো, অনেক সুখে রাখবো।
<laughs> না গো না, তোমার ওই সুখের আমার দরকার নেই, আমার কাছে অনেক সুখ আছে। হ্যাঁ, আমাদের তোমার মতো ছেলের কোনো দরকার নেই, আমাদের জন্য অনেক ছেলে লাইন দিয়ে আছে।
তোমরা ইয়ার্কি বেশ ভালোই করতে পারো। হ্যাঁ, তোমরা দুজনে রান্না করছো, তোমাদের ফর্সা গায়ের রং যে শ্যামলা হয়ে যাবে। তোমরা আমার সাথে এসো, আমি রাঁধুনি এনে দিচ্ছি।
না গো না, আমাদের কিচ্ছু লাগবে না ওসব। আমরা গ্রামের মেয়ে, রোদ ধুলো বালি এসব আমাদের সয়ে গেছে। তাই আপনি দয়া করে আমাদের জ্বালাতন না করে এখন যান, আমাদের রান্নাটা করতে দিন।
তোমাদের কথাবার্তা শুনে বেশ ভালোই লাগলো, একজনকে তো আমার সাথে নিয়ে যাবই যাব।
আমাদের সাথে এতটা খারাপ ব্যবহার, তুই কি ভাবলি আমরা এমনিই ছেড়ে দেব? এবার দেখবি মজা।
নাও বাবা নাও, খাওয়া শুরু করো। অনেক কষ্ট করে আমার মেয়েরা তোমার জন্য রান্না করেছে। বুড়িমা, আপনিও শুরু করুন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করব। আমার নাতনিরা রান্না করেছে বলে কথা।
ওর বাবারে, এ খাবারে যে ভীষণ ঝাল, আমাকে এক্ষুনি পানি দাও, পানি দাও, জল দাও। পানি তো পাবে না বাবা, তুমি যে খারাপ ব্যবহারগুলো করেছো সেগুলো যতক্ষণ না নিজের মুখে বলছো ততক্ষণ তুমি পানি পাবে না, আর এসব খাবার খেয়েই উঠতে হবে। আপনারা কি আমাকে অপমান করতে চাইছেন নাকি?
এই চুপ কর বস, বেশি গরম দেখাবি না, এক্ষুনি এখানে পুঁতে রেখে দেব।
বাবা, এসব হচ্ছেটা কি? তোমরা আমার নাতিকে অমন করছো কেন?
বুড়িমা, আপনি ভয় পাবেন না। আপনি যাকে কোলে পিঠে করে এতদিন মানুষ করেছেন সে কেমন চরিত্রের মানুষ সেটা আজকেই জেনে যাবেন।
সত্যি কথা বলবি নাকি আমরা মারধর শুরু করব?
আমি ভুল করেছি, আমাকে মাফ করুন। আমি সুচিন্তিকা এবং মোহনার সাথে খারাপ ব্যবহার করতে গেছিলাম। এবার আমাকে পানি দিন, না হলে আমি মরে যাব। তুই কি ভাবলি রে, তোকে আমরা এমনি এমনি ছেড়ে দেব? আমাদের অনেক পরিকল্পনা হয়েছে, তারপর থেকে এ জায়গায় আনতে পেরেছি। এত ঝাল মাছ রান্না কেন হয়েছে? হ্যাঁ, শুধুমাত্র তোর জন্য।
ছি ছি, তোকে তোকে আমার নাতি বলে পরিচয় দিতেই আমার এখন লজ্জা করছে। তুই আজকে থেকে আমার নাতি নোস, বেরিয়ে যা, বেরিয়ে যা এই বাড়ি থেকে এক্ষুনি।
ঠাকুমা, আমাকে মাফ করো, আমি ভুল করে ফেলেছি, কিন্তু এই ভুল আর কখনো করব না। আমাকে তোমার কাছে আশ্রয় দাও।
এই ন্যাকাপনা আর চলবে না, বেরিয়ে যা এই বাড়ি থেকে। আমার নাতনিদের ওপর নজর দিয়েছিস তুই? ছি ছি, তোকে তাহলে এতদিন কি শিক্ষা দিলাম আমি? তোর মুখটাও আমি আর দেখতে চাই না, বেরিয়ে যা।
আমাকে দয়া করে ক্ষমা করে দিন। আমি এবার বদলে যাব, অনেক দূরে চলে যাব। বন্ধুরা, এমনই মজার মজার গল্প দেখবার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।